আমার বিবেচনায় সেই দিনই শেখ হাসিনার পতন হয়ে গেছে। আনুষ্ঠানিক পতন গত এক বছর আগে হলেও গণতন্ত্রের পতন, BNP র উপরে আক্রমণ, দেশনেত্রীর মামলা এবং তথাকথিত সাজা, BNP র অসংখ্য নেতাকর্মীকে মামলায় জড়িয়ে সাজা অথবা জেলখানায় আবদ্ধ করা, এইসব ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনীতির দৈন্যতা প্রকাশিত হয়েছে। শেখ হাসিনা দলের উপর আক্রমণ করে নৃশংসতা করে তিনি মনে করেছিলেন BNP বোধহয় আর কখনো, তিনি বলেছেন BNP আর কখনো উঠে দাঁড়াতে পারবে না, নিঃশেষিত হয়ে গেছে। কিন্তু জনগণের মাছ দুনিয়ার বাস, এটা প্রমাণ হয়েছে শেখ হাসিনার জীবন বাঁচানোর জন্যে কিভাবে তড়িঘড়ি করে তার সহায় সম্পদ, আবাসস্থল, দেশ ছেড়ে ভারতীয় বিমানে করে তিনি এই দেশ ত্যাগ করেছেন। এখনো দেশের বাইরে আছে। জনগণের মায়ের কেমন এই পরিবারটা, শেখ হাসিনা এবং শেখ পরিবারটা একবার 100 ভাগ জানে। সেই জন্যে আমি ছাত্র জনতা যারা বুকের রক্ত দিয়ে স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছে, কিশোর তরুণ সহ অন্যান্য রাজনৈতিক দল, BNP, ছাত্র দল সহ যারা বুকের রক্ত দিয়েছে, আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। আল্লাহর দরবারে প্রার্থনা করি আল্লাহ যেন তাদের বেশ নসিব। যারা এখন আহত তাদের সুচিকিৎসার BNP যেমন দায়িত্ব নিয়েছে, সরকার দায়িত্ব নিয়েছে, সকলকে আমাদের দায়িত্ব দিতে হবে। স্বৈরতন্ত্র যেন Bangladesh এ ফিরে আসতে না পারে, তার একমাত্র পথ গণতন্ত্র প্রতিষ্ঠা করা। গণতন্ত্র ছাড়া Bangladesh কে রক্ষা করা যাবে না। গণতন্ত্র ছাড়া মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া যাবে না। এই জিনিসটি বর্তমান সরকারকে মাথায় নিতে হবে। এখন অনেকেই BNP কে আমলেই নিতে চাচ্ছে না। নির্বাচন হলে নাকি বোঝা যাবে কোন দল কোন ভাবে কতটা শক্তিশালী। আমরাও তাই মনে করি। আমরাও মনে করি নির্বাচনটা খুব জরুরি। নির্বাচন হলে কারা দুইটা না সিট, তিনটা সিট পাবে অথবা জামানত বাজেয়াপ্ত হয়ে দেশ ছাড়া হবে, এটা নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না।
কিন্তু কায়দা কৌশল করে সংস্কারের নামে, বিচারের নামে আরো কি কি সব ফেতনা বিষয় সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায় সেই বিবেচনায় সামনে এনেছে। আমরা মনে করি আগামী দিনে জয়নাল ফারুক সহ BNP র উপরে যে অত্যাচার হয়েছে তার প্রতিশোধ নেব নির্বাচনের মধ্য দিয়ে, BNP র বিজয়ের মধ্য দিয়ে, BNP র সরকার গঠনের মধ্য দিয়ে। পাগলও বোঝে কারা আগামী দিন ক্ষমতায় আসবে, কিন্তু কিছু কিছু তথাকথিত বুদ্ধিজীবী, তথাকথিত রাজনীতিবিদ, তথাকথিত বিশেষ মহল মনে করে তারাই ক্ষমতায় আসবে। BNP এই প্রথম ক্ষমতায় যাবে এটা কথা না, এর আগেও একাধিকবার BNP জনগণের সমর্থন নিয়ে ভোটে জিতে ক্ষমতায় গিয়েছে। Bangladesh এর সব থেকে জনপ্রিয় রাষ্ট্রনায়কের নাম হচ্ছে শহীদ জিয়াউর রহমান, যার বিরুদ্ধে একটি কথা কোনোভাবে উত্থাপন করা যাবে। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মানস কন্যা না, এমন একটা উচ্চ মাত্রায় গেছে, তিনি শুধু BNP নেত্রী না, সকল মহলের কাছে তিনি আদরণীয়, গুণনীয় দেশনেত্রী। আর আমাদের সর্বশেষ যিনি দায়িত্ব বা অভিভাবকত্ব নিয়েছে তিনি হচ্ছে একজন Tarique Rahman আছে আমাদের। আমরা মনে করি তার মধ্য দিয়ে Bangladesh এর যে আগামী দিনের সমস্যা, সেই সমস্যাগুলো মীমাংসা করা সম্ভব। তিনি হচ্ছেন জনাব Tarique Rahman, বিতর্কহীন সব থেকে জনপ্রিয় বর্তমান অবস্থায় তিনি অপেক্ষা করছেন যে কোনো মুহূর্তে তিনি দেশে ফিরে আসেন। Tarique রহমানের যখন আমাদের ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে লন্ডনে বৈঠক বসেছিলেন, Bangladesh এ তার আগে একটা অস্থিরতার মধ্যে চলে গেছিল, অবিশ্বাসের মধ্যে চলে গেছিল, পারস্পরিক কেউ কারো বিশ্বাস করতে পারতো না। কিন্তু ডক্টর ইউনূস এবং জনাব Tarique Rahman যখন লন্ডনে বসছিলেন, তারপরেই কিন্তু একটা আশার অবস্থা তৈরি হয়েছে যে Bangladesh এর নির্বাচন হবে। সেই জিনিসটা এখন ধরে রাখতে হবে। আমি সরকারকে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব ফেব্রুয়ারি মাসে প্রথমে হোক মাঝে হোক একটি দিন ঘোষণা করতে হবে, একটি তারিখ ঘোষণা করতে হবে। তাহলে এখন যে অস্থিরতা এবং সংকট, আমার মনে হয় অনেক অংশে সেটা কমে যাবে। সেই জন্য আগামী দিন সকলকে ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্রকারী শক্তি পার্শ্ববর্তী দেশে বসে বসে ষড়যন্ত্রের স্বপ্ন দেখায়, যে কোনো মানুষকে ঠুস করে ঢুকে পড়ে। আওয়ামী লীগের আগামী 100 বছরের মধ্যে ফিরে আসার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। আওয়ামী লীগ আওয়ামী লীগকে হত্যা করেছে, খুন করেছে, সেই হত্যাকারী আছে শেখ হাসিনা। ফারুক রশিদ এক সময় 15ই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অনেকে বলে শেখ মুজিবকে হত্যা করেছে। আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি 15ই আগস্ট শেখ মুজিব নিজেই তার স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে নিজেই তৈরি করেছে, নিজেই সেই অবস্থা তৈরি করেছে। তার দায় অন্যের ঘাড়ে চাপানো ঠিক না। আর সর্বশেষ ভয়ঙ্কর পরিস্থিতি 15 বছরের সৃষ্টি করল শেখ হাসিনা, তার দায়ও শেখ হাসিনাকে নিতে হবে, জনগণকে দায়ী করো না। জনগণ তার আরাধ্য কাজ যেটা ৭১-এর মুক্তিযুদ্ধের সময় করেছিল, স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য যে যুদ্ধ করেছিল, সেই দায় জনগণ তার নিজ কাঁধে নিয়ে এইরকম একটি স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থাকে ধ্বংস করেছে Bangladesh এর মানুষ। সেই জন্য আগামী দিনে আমাদেরকে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র প্রতিষ্ঠায় সজাগ থাকতে হবে। এই কথা বলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh.